পুজোর মুখেই ফের নিম্নচাপের ভ্রুকুটি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ। যদিও সেই নিম্নচাপে সরাসরি কোনো প্রভাব পড়বে না বঙ্গে, কিন্তু প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করবে রাজ্যে। আর তারই প্রভাবে পুজোর কয়েকদিন আগে আরও একবার বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। রবিবারই দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়। সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ, এমনটাই খবর আবহাওয়া দপ্তর সূত্রে। এই নিয়ে গত উনপঞ্চাশ দিনে পনেরোটি নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। যদিও এই নিম্নচাপ সরাসরি বাংলায় প্রবেশ করবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে, আর তার ফলেই বাড়বে বৃষ্টি। নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। তবে ধীরে ধীরে দেশ থেকে সরতে শুরু করেছে বর্ষা। রবিবার রাজস্থান থেকে এই বছরের মতো বর্ষার বিদায় হয়েছে। সোমবার পাঞ্জাব এবং গুজরাট থেকেও বর্ষা সরতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে রবিবার থেকেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাসও বইতে পারে। মঙ্গলবারও জারি থাকবে একই রকম পরিস্থিতি। তবে বুধবার বিশ্বকর্মা পুজোর দিন থেকে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। ওই দিন দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম ও পুরুলিয়াতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার কম থাকবে বৃষ্টির পরিমাণ। সপ্তাহান্তে বৃষ্টি কম থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। কলকাতায় বিশ্বকর্মা পুজোর আগের দিন অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি ধরলে মাত্রাতিরিক্ত আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল হবে কলকাতাবাসী। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে এখনও। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং সহ উত্তরের পাঁচ জেলায়। দুই দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। High news network.